সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকের এই অনুষ্ঠান দেখছেন কিংবা ফেসবুকের পাতায় যে আজকে আমাদের সাথে সংযুক্ত আছেন, তাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের আইন বিষয়ক অনুষ্ঠান ল এন্ড ইমিগ্রেশন দেখার জন্য। আজকের আমাদের বিষয় দুর্নীতি প্রতিরোধে দুদক। সুপ্রিয় সুধী, আমরা প্রতি সপ্তাহে একটা নতুন আইনকে নিয়ে বিভিন্ন খুঁটিনাটি জানার চেষ্টা করে থাকি। তারই ধারাবাহিকতায় আজকে দুর্নীতি দমন কমিশন আইন 2004 আমরা বিভিন্নভাবে বিশ্লেষণ করার চেষ্টা করব। এই সংক্রান্ত বিভিন্ন প্রশ্ন জনমতে যা আছে তা থেকে কয়েকটি প্রশ্ন নিয়ে আমরা বিজ্ঞ আইনজীবীর শরণাপন্ন হয়ে বিভিন্ন কিছু জানার চেষ্টা করব। আর তারই ধারাবাহিকতায় আজকের আমাদের স্টুডিওতে সংযুক্ত আছেন দুর্নীতি দমন কমিশনের প্রধান আইনজীবী এবং সুপ্রিম কোর্টের senior advocate Mohammad Khurshid Alam Khan. Sir, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার ব্যস্ততার মাঝে আমাদের সাথে সংযুক্ত হওয়ার জন্য।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
স্যার, আমরা আসলে জানতে চাই যে দুর্নীতি দমন কমিশন আইন 2004-এর বিভিন্ন স্পেকট্রাম আছে, জনমনে অনেক টাইপের প্রশ্নই থেকে থাকে দুর্নীতি দমন কমিশন এবং এর বিভিন্ন আইনকে কেন্দ্র করে। আমার প্রথম প্রশ্ন আপনার কাছে, দুর্নীতি আসলে কি এবং কিভাবে দুর্নীতি সংগঠিত হয়? আমার বিশ্বাস আপনি আইনের ভাষায় আপনার মতো করে একটি ব্যাখ্যা দিবেন।
জি, আপনাকে ধন্যবাদ। দেখুন, দুর্নীতি বলতে আসলে কি বোঝায়, এটার কোনো সংজ্ঞা দুর্নীতি দমন কমিশন আইন 2004 নাই। এইটা দুর্নীতির সংজ্ঞা ভারতবর্ষেও নাই, পাকিস্তানেও নাই। এখন দুর্নীতি বলতে আমরা কি বুঝি তাহলে, যদি সংজ্ঞাই না থাকে? দুর্নীতি বলতে আমাদের দুর্নীতি দমন কমিশন আইন 2004 অনুযায়ী একটা শিডিউল আছে, যেটাকে আমরা তফসিল বলি। সেখানে কিছু আইনের প্রভিশন দেওয়া আছে, যেমন প্যানাল কোডের 409, Prevention of Corruption Act 1942 52, এই 467, 468, যদি এগুলি সরকারি সম্পত্তি সংক্রান্ত হয়, মানি লন্ডারিং, এই তফসিলভুক্ত অপরাধগুলোকে আসলে আমরা বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন আইন 2004-এর দুর্নীতি বলতে বুঝি। দুর্নীতি দমন কমিশন একটা নিজস্ব একটা পেরিফেরি আছে। তফসিলভুক্ত অপরাধ হলে সে যাচাই বাছাই করে অনুসন্ধানের জন্য নিতে পারে, তারপরে তদন্ত হয়, তারপরে মামলা আদালতে যায়, তারপরে বিচার হয়, তারপরে যা যা হওয়ার আইনি প্রক্রিয়া হয়। কিন্তু আমরা সাধারণত ওই তফসিলভুক্ত অপরাধের বাইরে দুর্নীতি দমন কমিশন কোনো মামলার অনুসন্ধানও করতে পারে না, তদন্তও করতে পারে না। সো নর্মালি দুর্নীতি বলতে আমরা তো অনেকভাবেই বুঝি, সাধারণভাবে বুঝি আমি আপনার কাছে টাকা নিলাম, আপনাকে বলছি দিব, দিচ্ছি, কিন্তু আমি দিচ্ছি না, এটাও কিন্তু এক ধরনের করাপশন, ঠিক না? আমি আপনার কাছে ফলস স্টেটমেন্ট দিচ্ছি, এটাও একটা কিন্তু একটা দুর্নীতি। আমি আপনার সঙ্গে একটা এগ্রিমেন্ট করলাম, এগ্রিমেন্ট ভায়োলেট করলাম রিগার্ডিং মনিটারি ট্রানজেকশন, সেটাও একটা দুর্নীতি। আপনি আমার কর্মচারী বা আমি আপনার কর্মচারী, আমি আপনার টাকা মেরে চলে গেলাম, সেটাও একটা দুর্নীতি। বাট কিন্তু সব দুর্নীতি তফসিলভুক্ত অপরাধের আওতায় আসে না। যেগুলি মেনশন করা আছে, যেমন এক্সাম্পল দিই 409 penal code, criminal breach of trust by public servant, merchant etcetera and agents.
Sir, এই জায়গায় একটু স্যার আমাদের একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে তাহলে যদি দুর্নীতির অভিযোগে কেউ যদি কাউকে অভিযোগ দায়ের করতে চায়, তাহলে সেই ক্ষেত্রে কি প্রক্রিয়ার মাধ্যমে দুদককে অভিযোগ দায়ের করতে হবে?
এই 409, হ্যাঁ, দুদককে আপনি অনেকভাবেই অভিযোগ দায়ের করতে পারেন। দুদক আপনি একটি লিখিত দরখাস্ত দিয়ে দুদককে অভিযোগ দায়ের করতে পারেন। দুদকের একটা আপনার একটা বাক্স থাকে, বাক্সে গিয়ে অভিযোগটা দায়ের করে আসতে পারেন। অভিযোগ দায়ের করার পরে প্রতিদিন এটা বিকালবেলা খোলা হয়, পরদিন সকালে এটা জমা হয় একটা স্ক্রল নাম্বার পরে, যেমন হাইকোর্টের মোশনের জিডি এন্ট্রি নাম্বার পরে, এই ধরনের একটা নাম্বার পরে, এই নাম্বার অনুযায়ী তারা যাচাই বাছাইতে পাঠায়। যাচাই বাছাই যদি দেখে যে এটা দুর্নীতি দমন কমিশনের শিডিউলভুক্ত অপরাধ, তাহলে এটা তারা যাচাই বাছাই করার জন্য নেয়, যাচাই বাছাই করে কমিশনের সামনে প্লেস করে, কমিশন অনুমতি দিলে তারা অনুসন্ধান করে। এই যাচাই বাছাইতেই মোটামুটি 80% দরখাস্ত খারিজ হয়ে যায়। কারণ খারিজ হয়ে যায় এই কারণেই যে এলিগেশনগুলি নিয়ে আসে, পার্সোনাল একটা ডিসপিউট, একটা ল্যান্ড ডিসপিউট, এগুলো তো কমিশনের আওতাভুক্ত না। কমিশনের আওতাভুক্ত হতে হলে কমিশনের যে অপরাধগুলি আছে তফসিলে তার মধ্যে থাকতে হবে। তা এটা নর্মালি অনেকে অজ্ঞাত পরিচয় দিয়েও অ্যাপ্লিকেশন দেয়। যে অ্যাপ্লিকেশনই দেয় কমিশন প্রত্যেকটা অ্যাপ্লিকেশনই খুব সূক্ষ্মভাবে বিচার বিশ্লেষণ করে এটা নেয়। এটা হলো একটা পদ্ধতি। আরেকটা পদ্ধতি হলো দুর্নীতি দমন কমিশনের নিজস্ব ইন্টেলিজেন্স সোর্সের মাধ্যমে তথ্যপাত্র জোগাড় করে, কোথায় কোন সরকারি অফিসে দুর্নীতি হচ্ছে বা ঘুষ খাচ্ছে বা ঘুষ খেলে কখন খায়, কিভাবে খায়, সেই জন্য দুর্নীতি দমন কমিশনের ট্র্যাপ কেসের একটা প্রভিশন আছে। আপনারা জানেন অনেক ট্র্যাপ কেস হয়েছে সাকসেসফুলি, সেগুলো কনভিকশন হয়ে গেছে। এবং তারপরে সংবাদপত্র, ইলেকট্রনিক অ্যান্ড প্রিন্ট মিডিয়া, এখানেও অনেক ইনভেস্টিগেটিভ জার্নালিজম হয়, সেগুলোও সোর্স হিসাবে নেওয়া হয়ে থাকে। তবে আপনি ব্যক্তিগতভাবে যদি উদ্যোগী হন, একটা দুর্নীতির দরখাস্ত দিবেন, সেই দরখাস্তের মোদ্দা কথায় সংক্ষেপে ওই শিডিউলভুক্ত অপরাধের যে এলিমেন্ট সেটা থাকতে হবে।
স্যার, এখানে স্যার কোনো সংক্ষুব্ধ ব্যক্তি যদি অভিযোগ করে এবং সেক্ষেত্রে সে যদি অভিযোগ করার পরও যদি সে ব্যর্থ হয়, তাহলে সেই ক্ষেত্রে কি তার কি অন্য কোনো ফোরাম আছে যাওয়ার?
হ্যাঁ আছে, সে মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জাজের কাছে যাবে। এখন হলফ করে বলবে যে আমি কমিশনে এত তারিখ একটা দরখাস্ত দিয়েছি, আমার দরখাস্তের যে সারবত্তা সেটা আপনার ওই দুর্নীতি দমন কমিশনের শিডিউলভুক্ত, কাজে এখানে ওনারা কিন্তু এটা নিচ্ছে না, গড়িমসি করছে। তখন উনি সংক্ষুব্ধ হয়ে ঢাকার মেট্রোপলিটন বা কনসার্ন ডিস্ট্রিক্টের সিনিয়র স্পেশাল জাজের কাছে যাবেন, ওখানে একটা দরখাস্ত দিবেন পিটিশন অফ কমপ্লেইন্ট আকারে। সেখানে হরফ করে বলতে হবে আপনি কখন দিয়েছেন, এবং সিনিয়র স্পেশাল জাজ আপনাকে 200 এক্সামিন করবে, যেই সংক্ষুব্ধ পক্ষ 200 এক্সামিন করে যদি মনে করে ওখানে সারবর্তা আছে কিন্তু কমিশন নিচ্ছে না, তাহলে কমিশনের কাছে অনুসন্ধানের জন্য সেটা পাঠিয়ে দিতে পারে। এটা একটা পদ্ধতি আছে, আর এটা আইনের পদ্ধতি। আবার অনেক সময় সরাসরি হাইকোর্টে রিটে আসা হয়, রিটে এসে বলা হয়, তখন ওই রিটে হাইকোর্ট ডিভিশন বলে দেয় কমিশনকে তুমি এটা নিষ্পত্তি করো, সেভাবে এটা নিষ্পত্তি করে।
স্যার, আমরা এই পর্যায়ে একটা বিরতিতে যাব স্যার, আমাদের আরও অনেক আলোচনা আছে, আমরা ফিরছি আজকে একটা বিরতির পরে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের জমজমাট আলোচনা চলছে, আপনারা কোথাও যাবেন না, ঠিক ফিরছি একটা বিরতির পরে।
দেখছেন ল এন্ড ইমিগ্রেশন।
জার্মের বিরুদ্ধে ফাইট, এবার খালি দেখো ম্যাক্স শিল্ড ও কিনারা রাখে সেফ যেন রেনজো ও মিস্টার কুল এলো, নেই ভয় আর কোনো, থাকলে সাথে ফেরা ও ফ্রেশি। জার্মের টেনশন কেন, জার্ম থেকে সেফ, তার পাওয়ারে থাকবো, তার পাওয়ারে থাকবো।
ভাবির মনে হয় লাইজলে মুভ করার সময় এসে গেছে। নতুন লাইজল 3 in 1 ডিটারজেন্টের চেয়ে 10 গুণ বেশি পরিষ্কার করে। লাইজল ঘর হবে কমপ্লিট ক্লিন। Lysol clean.
এখন হারপিক লাইজল ডাবল সুরক্ষা বান্ডেলে পাচ্ছেন 40 টাকা ছাড়। জলদি কিনুন।
গরমকালে বাইকের সিট মনে হয় তাওয়ার মতো, আর বাস মনে হয় যেন ওভেন। কিন্তু নতুন ডেটল ব্যবহারে স্কিন টেম্পারেচারের অনুভূতি 5 ডিগ্রি পর্যন্ত কমিয়ে দেয়, আর ঘামের দুর্গন্ধ ও জীবাণু দূর করে। হারিয়ে দিন গরমকে ডেটলের সাথে।
এখন নতুন ডেটল সাবান পাওয়া যাচ্ছে 50 গ্রাম এবং 100 গ্রামের সাশ্রয়ী প্যাকে।
নতুন ঘন হারপিক সহজেই দূর করে কঠিন দাগ, জীবাণু আর দুর্গন্ধ। হারপিক ডিটারজেন্টের চেয়েও 10 গুণ বেশি শক্তিশালী। হারপিক।
এখন হারপিক লাইজল ডাবল সুরক্ষা বান্ডেলে পাচ্ছেন 40 টাকা ছাড়। জলদি কিনুন।
রোজ ডেটল কেন?
যেন রোগ সৃষ্টিকারী জীবাণু দূরে থাকে। যে ঘরে প্রতিদিন ডেটল ব্যবহার হয় সেখানে রোগ কম হয়।
Dettol, be 100% sure.
Hair removal cream আর এত সুন্দর স্মেল, ইম্পসিবল পসিবল। এখন ভিট হয়ে গেছে ভিট পিওর। এর নতুন পিওর ফর্মুলায় আছে প্রাকৃতিক নির্যাস, আর এটি ডার্মাটোলজিক্যালি টেস্টেড। ভিট এখন Veet pure, just Veet it.
এখন দুইটি ভিট 25 গ্রামের সাথে পাচ্ছেন দুইটি ডেটল সাবান একদম ফ্রি।
ভাবির মনে হয় লাইজলে মুভ করার সময় এসে গেছে। নতুন লাইজল 3 in 1 ডিটারজেন্টের চেয়ে 10 গুণ বেশি পরিষ্কার করে। লাইজল, ঘর হবে কমপ্লিট ক্লিন। Lizol clean.
এখন হারপিক লাইজল ডাবল সুরক্ষা বান্ডেলে পাচ্ছেন 40 টাকা ছাড়। জলদি কিনুন।
ভাবি, লটারি জিতেছো নাকি? নতুন টয়লেট?
লটারি তো জিতেছে আমার টয়লেট। হ্যাঁ, হারপিক স্মার্ট প্যাক মাত্র 60 টাকা, 2 মাস পর্যন্ত ঝকঝকে পরিষ্কার।
ডিটারজেন্ট থেকে বেশি পরিষ্কার, ডিটারজেন্ট থেকে কম দামে। তো এখন আমিও হারপিক।
28 বছরের বিশ্বস্ত অর্থনৈতিক এবং সামাজিক সহযোগিতায় ডাচ বাংলা ব্যাংক। প্রতিষ্ঠা বার্ষিকীর এই শুভক্ষণে আমাদের সকল উদ্যোগে গৌরবময় সহযোগিতায় সংশ্লিষ্ট সকল সম্মানিত গ্রাহক, পৃষ্ঠপোষক, শুভানুধ্যায়ী ও প্রবাসী ভাই বোনদের জানাই আন্তরিক কৃতজ্ঞতা। 5 কোটি 28 লক্ষ সম্মানিত গ্রাহকদের বিশ্বস্ত ব্যাংক ডাচ বাংলা ব্যাংক, আপনার বিশ্বস্ত সহযোগী।
নতুন ঘন হারপিক সহজেই দূর করে কঠিন দাগ, জীবাণু আর দুর্গন্ধ। হারপিক ডিটারজেন্টের চেয়েও
10 গুণ বেশি শক্তিশালী।
হারপিক এখন হারপিক লাইজল ডাবল সুরক্ষা বান্ডেলে পাচ্ছেন 40 টাকা ছাড়। জলদি কিনুন। হেয়ার রিমুভাল ক্রিম আর এত সুন্দর স্মেল, ইম্পসিবল পসিবল।
এখন ভিট হয়ে গেছে ভিট পিওর। এর নতুন পিওর ফর্মুলায় আছে প্রাকৃতিক নির্যাস, আর এটি ডার্মাটোলজিক্যালি টেস্টেড। ভিট এখন।
স্বাধীনতার 52 বছরও কেন আমরা একটি সুষ্ঠু নির্বাচনের জন্য নিজেরা একটি প্রেসক্রিপশন বানাতে পারলাম না?
আমরা তো বিদেশিদের কাছে ধর্নাও দিই না।
যাদের বন্ধু হয় তাদের আর শত্রুর দরকার পড়ে না।
2014 সালে নির্বাচন বর্জন করেছিল তার এক দফা দাবি দিয়েই।
আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে।
সরকার আসলেই চাপ অনুভব করবার মতো যৌক্তিক কোনো কারণ।
পরিস্থিতি এমন দাঁড়িয়েছে, কোনো দলের সরকারের অধীনে ভালো নির্বাচন হবে না।
সর্বদলীয় ঐক্যমত ছাড়া তো আপনি প্রসিড হইতে পারবেন।
আওয়ামী লীগের সবাই খুব ক্ষমতাধর, খুবই শক্তিশালী।
ভয়ের প্রেক্ষাপট আওয়ামী লীগের সৃষ্টি করছে।
বিএনপি সমস্ত কিছু করে দেখছে আর কিছুই করতে পারছে না, আন্দোলন জমাতে পারছে না।
বিবর্তনের জন্য মানুষ মুখিয়ে আছে।
যুদ্ধাপরাধী দল কিংবা দেশ বিরোধী কোনো শক্তির সাথে কোনো দল সরকার গঠনে ঐক্য করতে পারবে না।
বাংলা টক রবি থেকে বৃহস্পতিবার দেখবেন রাত 9:30 মিনিটে।
প্রতি শনিবার রাত 8:30 মিনিটে আপনাদেরই সরাসরি প্রশ্ন উত্তরমূলক অনুষ্ঠান ইসলামী জিজ্ঞাসা জবাব নিয়ে উপস্থিত থাকব আমি শায়েখ ফখরুল আশেকী।
শুধু মুক্তি এই কথার দ্বারা কোরআন যে উদ্দেশ্যে এসেছিল তা সাধন হয় না।
একজন ইমানদার মানুষ, সেটাকে হাসি মুখে বরণ করব।
সত্যটা প্রকাশ করা কি আমার জন্য গীবত হবে?
গীবতের সংজ্ঞা এটা তো অবশ্যই পড়ছে।
তোমরা সাবধান হয়ে যাও, ফিরে আসো, ইয়ারজিউন।
বছরের মাঝামাঝি সময় আছে, এটা পুরো বছর পূর্ণ হয় না, সেই টাকারও জাকাত দিতে হবে কিনা?
আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমার সাথে থাকছে বাংলাদেশের দেশবরেণ্য আলেমে দ্বীন। আমরা প্রস্তুত, আপনি প্রস্তুত তো?
ইসলামিক জিজ্ঞাসা ও জবাব দেখবেন প্রতি শনিবার সরাসরি রাত ৮টা ৩০ মিনিটে।
ইসলামের নারীর জিজ্ঞাসা অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
সহনশীলতা ও উদারতা প্রদর্শন করাকে আফওয়া বলে বা ক্ষমা বলা হয়।
একজন নারী কিভাবে পরিবার গঠনে আসলে ভূমিকা রাখে?
মানুষ সৃষ্টির সাথে সাথে প্রথম যে প্রতিষ্ঠানটা গড়ে উঠেছিল সেটা
Lizol 3 in 1।
সুপ্রিয় দর্শক শ্রোতা, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি আমাদের সাপ্তাহিক আয়োজন ল এন্ড ইমিগ্রেশন অনুষ্ঠানে। আজকের বিষয় দুর্নীতি প্রতিরোধে দুদক। সঙ্গে আছেন সুপ্রিম কোর্টের সিনিয়র অ্যাডভোকেট এবং দুদকের প্রধান কৌঁসুলি মোহাম্মদ খুরশিদ আলম খান। জনাব খুরশিদ আলম খান, বিরতির আগে আমরা যেখানে ছিলাম আমরা আবার সেখান থেকে একটু শুরু করি। আইনে তো দুদককে অ্যারেস্ট করার ক্ষমতা দিয়ে রেখেছে। আমার প্রশ্ন, এই ক্ষেত্রে অবশ্যই সন্দেহভাজন কাউকে তো আমরা অ্যারেস্ট করে থাকি, কিন্তু এখানে সন্দেহভাজন হওয়ার জন্য কি কোনো মানদণ্ড কি আইনে সেট করা আছে?
জি হ্যাঁ, দেখুন, সন্দেহভাজন যে কোনো ব্যক্তিকে অ্যারেস্ট করতে পারে পুলিশ, দুর্নীতি দমন কমিশন এটা পারে না। দুর্নীতি দমন কমিশন অনুসন্ধানকালীন বা তদন্তকালীন সময়ে কগনিজেবল অফেন্স হলে অ্যারেস্ট করতে পারে। বিফোর অ্যারেস্ট তাকে দেখতে হবে তার হাতে যথেষ্ট ক্রেডিবল ইনফরমেশন আছে, তথ্য উপাত্ত আছে, অপরাধলব্ধ আয়, অর্থ পাচার, অপরাধলব্ধ অর্থ এই সংক্রান্ত তার হাতে যথেষ্ট প্রমাণ আছে এবং টাকা পাচার হয়ে যেতে পারে, হুন্ডি ট্রানজেকশন হতে পারে। এই ধরনের যদি ক্রেডিবল ইনফরমেশন থাকে কমিশনের হাতে, অনুসন্ধানকারী দল বা তদন্তকারী দল, তখন তারা তাকে অ্যারেস্ট করে কোর্টে সোপর্দ করতে পারে। সন্দেহের বশে দুর্নীতি দমন কমিশন কাউকে গ্রেফতার করে না, করতে পারে না। এটা 54-এর ক্ষমতা কোড অফ ক্রিমিনাল প্রসিডিউরের। এখানে ওখানে 9টা ইনগ্রেডিয়েন্টস দেওয়া আছে। পুলিশ যে কাউকে সন্দেহের বশে অ্যারেস্ট করে 24 ঘন্টার মধ্যে according to 61 of the code of criminal procedure আদালতে সোপর্দ করতে পারে, কিন্তু এটা কমিশন পারে না। কমিশন একটা স্পেশাল স্ট্যাটুটরি বডি এবং তার কার্যাবলী তার আইন বিধিতে বলে দেওয়া আছে। সে আইন বিধির বাইরে কোনো কাজ করতে গেলেই আইন তাকে উচ্চতর আদালত বলেন, যে কোনো আদালত বলেন, তখন ইন্টারফেয়ার করতে পারে এবং করে অনেক সময়। তাকে তখন জাস্টিফাই করতে হয় তোমার কাজটা সঠিক কিনা, আইন অনুযায়ী হয়েছে কিনা। কাজে কমিশন তার এই ক্ষমতাটা এক্সারসাইজ করবে in the light of the credible information, যথেষ্ট ক্রেডিবল।
এক্ষেত্রে যেহেতু ক্রেডিবল ইনফরমেশনের কথা আসছেই, তাহলে একজন অভিযোগকারী যখন অভিযোগটি দায়ের করবেন তখন কি কি তথ্য উপাত্ত প্রদান করলে তার কাছে মনে হবে কিংবা দুদকের কাছে মনে হবে অভিযোগটি যথেষ্ট ক্রেডিবল?
না, এই যে আমি আপনাকে বললাম, ধরেন আপনি একজন পাবলিক সার্ভেন্ট, আপনার অপরাধলব্ধ সব সম্পদের অনুসন্ধান করতে গিয়ে দেখা যাচ্ছে যে আপনার বিয়ন্ড সোর্স অফ ইনকাম অনেক ইনকাম হয়েছে, আপনার ওয়াইফ একজন হাউস ওয়াইফ, অথচ তার ব্যাংক অ্যাকাউন্টে 4 কোটি 2 কোটি টাকা আছে এবং ওয়াইফের নামে প্রচুর প্রপার্টি আছে, কিন্তু দেখা যাচ্ছে ওয়াইফের কোনো ইনকাম নাই। বাট কিন্তু ওটা লিগালাইজ করার জন্য, ভ্যালিডিটি করার জন্য একটা ইনকাম ট্যাক্সে আপনি রিটার্ন দেওয়ার জন্য প্রতি বছর একটা টিন খুলে রেখেছেন। ওই জন্য দেখবেন কমিশনের যে কোনো মামলা হলেই ডিফেন্স এসে বলে এটা আমার ইনকাম ট্যাক্সে দেখানো আছে। আসলে ইনকাম ট্যাক্স আইনের সঙ্গে দুদক আইনের gulf of difference. Income tax আইন দেখতে পারে রিটার্ন দেওয়া হয়েছে কিনা, আর রিটার্ন যদি কনসিল করা হয় তাহলে ইনকাম ট্যাক্স অর্ডিন্যান্স তার আওতায় সে কনসিলমেন্টের মামলা করতে পারে। কিন্তু দুর্নীতি দমন কমিশনের মামলাটা হলো জ্ঞাত আয় বহির্ভূত, হ্যাঁ, breach of trust by public servant. আপনার সম্পদ যেটা আছে সেটা বৈধ কি অবৈধ, ইনকাম ট্যাক্সের এই জিনিসটা দেখার ক্ষমতা নাই। কাজে আমরা অনেক সময় যখন আর্গুমেন্ট করি তখন অনেক সময় কনফিউজিং হয়ে যায় যে ইনকাম ট্যাক্সের দেওয়া সত্ত্বেও দুদক তাকে মামলা করলো কেন। আসলে দুটো আইনের মধ্যে অনেক ডিফারেন্স। প্যারালাল ওয়েতে যদি আপনি 2004-এর আইন পড়েন, ইনকাম ট্যাক্স অর্ডিন্যান্স 1983 বা নতুন আইন যেটা 2022-এ হয়েছে, সেগুলি পাশাপাশি রেখে পড়েন, আপনি পরিষ্কার হয়ে যাবেন।
জি
এবং এই ব্যাপারে উচ্চতর আদালতে প্রচুর সিদ্ধান্ত আছে, দুটা ডিস্টিংক্ট ইন্ডিপেন্ডেন্ট অফেন্স।
স্যার, আমরা জানি যে দুদক তদন্ত করে কিংবা কিছুক্ষণ আগে আপনি বলছিলেন যে যাচাই বাছাই কমিটির মাধ্যমে অবশ্যই অভিযোগটিকে স্ক্রিনিং করা হয়। তাহলে আমার প্রশ্ন স্যার, দুদক কি একাই অনুসন্ধান কাজটি কি দুদক একাই স্বয়ংসম্পূর্ণভাবে করে, নাকি দুদক এখানে অন্য ইউনিটের শরণাপন্ন হয়, যেমন পুলিশ কিংবা ইন্টেলিজেন্স ইউনিট ইত্যাদি?
খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, ওই কারণ দুদক একাই অনুসন্ধান করে, একাই তদন্ত করে। কিন্তু তদন্তের ক্ষেত্রে, অনুসন্ধানের ক্ষেত্রে যদি কোনো এক্সপার্টাইজের প্রয়োজন হয়, হ্যাঁ, ধরেন আমি কোনো একটা মানে মানি লন্ডারিং মামলা করলাম, ওখানে অনেকগুলি ডিভাইস কাজ করছে, সেই ডিভাইসের জন্য হয়তো দেখা যাচ্ছে আমাদের এক্সপার্ট নাই, তখন আমরা যে কোনো এক্সপার্টের শরণাপন্ন হতে পারি, তার আমরা অপিনিয়ন নিই এবং আইনে সেটা বলে দেওয়া আছে।
জি,
অনেক সময় আমরা জয়েন্ট ইনভেস্টিগেশন করি, সেটাও আইনে পারমিসেবল। ধরেন একজন এক্সপার্টের দরকার, বুয়েটের একজন টিচার, তখন আমরা ওনার সঙ্গে কথা বলি, কথা বলার পরে আমরা যে জিনিসটা ঘাটতি আছে ওনার কাছে অপিনিয়ন চাই, এইখানে কি হতে পারে বা কিভাবে হতে পারে, এই ম্যাসিভ স্ক্যামটা কিভাবে হলো, এখানে অনেকগুলো ডিভাইস কাজ করছে যেটা হয়তো আমরা বুঝতে পারি না, হয়তো ওই ধরনের উন্নত ল্যাব আমাদের নাই, সেই ক্ষেত্রে আমরা এক্সপার্টের শরণাপন্ন হই এবং এক্সপার্টের অপিনিয়নটাকে আমরা নিই। এখন আমাদের এখানে গত কদিন আগে একটা বড় ল্যাব হয়েছে, এখন আর আমাদের বাইরে কারো কাছে যেতে হয় না নর্মালি।
ধন্যবাদ স্যার। আরেকটা বিরতিতে যেতে হচ্ছে স্যার, ফিরবো একটু পরেই স্যার, আরও অনেকগুলো প্রশ্ন নিয়ে। সুপ্রিয় দর্শক, আমরা আছি দুর্নীতি প্রতিরোধে দুদক এই বিষয় নিয়ে আলোচনায়। একটু বিরতিতে যেতে হচ্ছে, বিরতির পর দেখা হচ্ছে, সঙ্গেই থাকুন।
স্বাধীনতার 52 বছরও কেন আমরা একটি সুষ্ঠু নির্বাচনের জন্য নিজেরা একটি প্রেসক্রিপশন বানাতে পারলাম না?
আমরা তো বিদেশিদের কাছে ধর্নাও দিই না।
যাদের বন্ধু হয় তাদের আর শত্রুর দরকার পড়ে না।
2014 সালে নির্বাচন বর্জন করেছিল তার এক দফা দাবি দিয়েই।
আমার ভোট আমি দেব যাকে খুশি তাকে।
সরকার আসলেই চাপ অনুভব করবার মতো যৌক্তিক কোনো কারণ।
পরিস্থিতি এমন দাঁড়িয়েছে, কোনো দলের সরকারের অধীনে ভালো নির্বাচন হবে না।
সর্বদলীয় ঐক্যমত ছাড়া তো আপনি প্রসিড হইতে পারবেন।
আওয়ামী লীগের সবাই খুব ক্ষমতাধর, খুবই শক্তিশালী।
ভয়ের প্রেক্ষাপট আওয়ামী লীগের সৃষ্টি করছে।
বিএনপি সমস্ত কিছু করে দেখছে আর কিছুই করতে পারছে না, আন্দোলন জমাতে পারছে না।
পরিবর্তনের জন্য মানুষ মুখিয়ে আছে।
যুদ্ধাপরাধী দল কিংবা দেশ বিরোধী কোনো শক্তির সাথে কোনো দল সরকার গঠনে ঐক্য করতে পারবে না।
বাংলা টক রবি থেকে বৃহস্পতিবার দেখবেন রাত 9:30 মিনিটে।
প্রতি শনিবার রাত 8:30 মিনিটে আপনাদের এই সরাসরি প্রশ্ন উত্তরমূলক অনুষ্ঠান ইসলামী জিজ্ঞাসা জবাব নিয়ে উপস্থিত থাকব আমি শায়েখ ফখরুল আশেকী।
শুধু মুক্তি এই কথার দ্বারা কোরআন যে উদ্দেশ্যে এসেছিল তা সাধন হয় না।
একজন ইমানদার মানুষ সেটাকে হাসি মুখে বরণ করব।
সত্যটা প্রকাশ করা কি আমার জন্য গীবত হবে?
গীবতের সংজ্ঞা এটা তো অবশ্যই পড়ছে।
তোমরা সাবধান হয়ে যাও, ফিরে আসো, ইয়ারজিউন।
বছরের মাঝামাঝি সময় আছে, এটা পুরো বছর পূর্ণ হয় না, সেই টাকারও জাকাত দিতে হবে কিনা?
আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমার সাথে থাকছে বাংলাদেশের দেশবরেণ্য আলেমে দ্বীন। আমরা প্রস্তুত, আপনি প্রস্তুত তো?
ইসলামিক জিজ্ঞাসা ও জবাব দেখবেন প্রতি শনিবার সরাসরি রাত 8:30 মিনিটে।
ইসলামের নারীর জিজ্ঞাসা অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
সহনশীলতা ও উদারতা প্রদর্শন করাকে আফওয়া বলে বা ক্ষমা বলা হয়।
একজন নারী কিভাবে পরিবার গঠনে আসলে ভূমিকা রাখে?
মানুষ সৃষ্টির সাথে সাথে প্রথম যে প্রতিষ্ঠানটা গড়ে উঠেছিল সেটা হচ্ছে পরিবার।
বাসায় একা একা ফরজ সালাত নামাজ পড়ে তখন কি একামত দিতে হবে?
মেয়েদের জন্য নামাজের ইকামা দেওয়ার কোনো কথা বলা হয় না।
যখন আদম আলাইহিস সালাম একটা বড় অপরাধ করে ফেললেন, গন্ধম ফলের গাছের ফল যেটা নিষিদ্ধ ফল খেয়ে ফেললেন, তারপরে
নারীদের ইসলামী জিজ্ঞাসা নিয়ে ফোনো লাইভ ইসলামী নারীর জিজ্ঞাসা দেখবেন প্রতি শুক্রবার রাত 8:30 মিনিটে।
প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি ল এন্ড ইমিগ্রেশন প্রোগ্রামে। যে যুক্তরাজ্য অনেকগুলি পরিবর্তনের ঘোষণা দিয়েছে তার ইমিগ্রেশন পলিসিতে।
একটা ওয়ে হচ্ছে ডাইরেক্টলি হোক ইনডাইরেক্টলি হোক, সেটা স্টুডেন্ট ভিসা।
প্রত্যেকটি মানুষই কোনো না কোনোভাবে আসলে এই আয়করের আওতাভুক্ত।
আয়কর শুধুমাত্র তাদেরকেই দিতে হয় যাদের আয় একটা নির্দিষ্ট সীমা রয়েছে, সেই সীমার উপরে রয়েছে।
শ্রম আইন কি একটা সাধারণ আইন নাকি একটা বিশেষ আইন?
শ্রম আইন একটি বিশেষ আইন। এটি মূলত মালিক এবং শ্রমিকের যে সম্পর্ক সেটিকে নির্ধারণ করে।
প্রায় সব মানুষই হয়তো এই শব্দটা শুনেছে যে থানায় জিডি করতে হবে।
জিডি করলে যেটা হয় যে পুলিশের নলেজে থাকলো।
আমাদের অতিথিকে টেলিফোন করতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ল এন্ড ইমিগ্রেশন দেখবেন প্রতি রবিবার রাত ৮টা ৩০ মিনিটে।
প্রবাসীদের বিভিন্ন সংকট, সমস্যা এবং সম্ভাবনার বিষয় নিয়ে আলোচনা।
প্রবাসীদের সহজ হতে ঋণ দেওয়া,
আমাদের কোর ব্যাংকিং সলিউশনের কাজ শুরু করেছি।
শ্রম বাজার এবং জনশক্তি রপ্তানিকারকদের ভাবনা।
যেমন সম্ভাবনা আছে, আমরা ভয়ও পাচ্ছি।
যেখানে কর্মীর সমস্যা দেখা দিয়েছিল সেখানেই কিন্তু প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এবং বিএমইটি তাদের পাশে থেকেছে।
সেবা দিতে হবে, প্রাইস কমাতে হবে।
একটি বিমানকে একটি কর্তৃত্বের অধীনে নিয়ে
প্রবাসীদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে সরাসরি অনুষ্ঠান প্রবাস সংলাপ দেখবেন প্রতি শনিবার রাত ৯টা ৩০ মিনিটে।
Bangla TV র নিয়মিত আয়োজন প্রবাসে বাংলার মুখ অনুষ্ঠান।
প্রবাসীদের জন্য এক্স্যাক্টলি আমি এই পর্যন্ত যুদ্ধ করে আসছি বলা চলে।
হ্যাঁ, বাংলাদেশকে রিপ্রেজেন্টেটিভ করতে হবে আমাদের ইটালি দেশে, ইটালিতেও
যারা বাংলাদেশ থেকে আসতে চায়,
কোনো বিষয় জানবার প্রয়োজন হয় আমরা তার কাছে ছুটে গেছি।
আপনার মতো সবারই মনের I think একই ধরনের একটা।
এর কারণ কি এবং এর উত্তরণের উপায় কি?
অনেক সেক্টর বন্ধ হয়ে গেছে, অনেকে ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে গেছে।
এখানে রাজনীতিতে যখন ভূমিকা রাখা যায় তখন বাংলাদেশের সম্মানকে আরো বেশি ভুলুণ্ঠিত করা যায়।
Because community is divided in so many ways.
দেশের পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য আমাদের এখান থেকে প্রবাসীদের কি করণীয়?
12 থেকে 15টি অর্গানাইজেশন যারা নিয়মিতই বাংলাদেশের বিভিন্ন
প্রবাসী বাংলাদেশিদের সমসাময়িক বিষয় নিয়ে ইউরোপ, আমেরিকা, আফ্রিকা ও এশিয়ার নানা দেশ থেকে সরাসরি আলোচনা অনুষ্ঠান প্রবাসে বাংলার মুখ দেখবেন প্রতি শনি থেকে বৃহস্পতিবার বাংলাদেশ সময় রাত ২টায়।
Bangla TV এলো রে, Bangla TV এলো, লন্ডন শহরে Bangla TV প্রকাশ পেল।
আবার নতুন রূপে ফিরে আসছে বাংলা ভাষার প্রথম satellite TV channel Bangla TV Europe. এবার আরো আধুনিক ও দ্রুত সেবা দেওয়ার লক্ষ্যে Bangla TV ইউরোপ প্রচারিত হবে অনলাইনে নিজস্ব ওটিটি প্ল্যাটফর্ম ঘুড্ডিতে। আপনার
টয়লেট। হ্যাঁ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আবারও স্বাগত জানাচ্ছি আমাদের আইন বিষয়ক অনুষ্ঠান ল এন্ড ইমিগ্রেশন দেখার জন্য। সঙ্গে ছিলাম আমি মারজানুর রহমান চৌধুরী। আজকের বিষয় দুর্নীতি প্রতিরোধে দুদক। কথা বলছিলাম খুরশিদ আলম খান, সিনিয়র অ্যাডভোকেট এবং দুর্নীতি দমন কমিশনের প্রধান কৌঁসুলির সাথে। চলুন আবার কন্টিনিউ করা যাক। জনাব খুরশিদ আলম খান, আমাদের আরেকটি, যেহেতু শেষ দিকে চলে আসছি প্রায় প্রোগ্রামের, আমাদের প্রশ্নটি হচ্ছে যে দুর্নীতির তদন্তে নিয়োজিত যে কমিটিটি থাকা হয়, যেমন আপনি যাচাই বাছাই কমিটির কথা বলেছেন, তা তারা কি কারোর জবাবদিহিতার আন্ডারে পড়ে কিংবা তাদেরকে তদারকি করার জন্য কি কোনো তদারকি কমিটি নিয়োজিত আছে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। যারা যাচাই বাছাই কমিটি থাকে 2 সদস্য বিশিষ্ট, তার উপরে একটা হলো তদারকি কমিটি থাকে। সেই তদারকি কমিটি যাচাই বাছাইকে করা হয়, তদারক করে, তার কাজের দেখভালগুলি দেখে, তার কাজগুলি সূক্ষ্মভাবে বিশ্লেষণ করে। তারপরে যাচাই বাছাই কমিটি করে যখন অনুসন্ধানে যাবে কিনা সেটা কমিশনে যখন প্লেস করা হয়, সেখানে আবার একটা এক্সামিন করা হয় এবং কমিশনে যদি অ্যাপ্রুভ করে যে এটা অনুসন্ধান হবে, তাহলে 1 সদস্য বা 2 সদস্য বা 3 সদস্য বিশিষ্ট কমিটি করে দেওয়া হয়। সেই কমিটির উপর কিন্তু আবার একটা তদারকি একজন কর্মকর্তা বা দুজন কর্মকর্তা থাকেন, তারা দেখভাল করেন। মানে এটাকে আমরা যেটা বলি মানে সুপারভিশন করা আর কি, দেখভাল করা। যেমন আপনি ড্রাফট করে দিলেন, আপনার সিনিয়র দেখে দিল ঠিক আছে কিনা, সেই ধরনের আর কি।
জি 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 স্যার, এখানে তো দেখা যায় যে অনেক সময় যে মিথ্যা অভিযোগে অভিযুক্ত হয়ে থাকে কিংবা মিথ্যাভাবে অভিযুক্ত করা হয়, তাহলে সেক্ষেত্রে যেভাবে করে হ্যারাস করা হয়, তাহলে সেক্ষেত্রে আইনে কি বলা আছে কিংবা আইনে কি এর কোনো প্রতিকার আছে কিনা?
না, হ্যাঁ দেখুন, এখানে ফলসলি একটা লোককে ইমপ্লিকেট করা অত্যন্ত কঠিন ব্যাপার, এক কথায় সম্ভব না। কারণ যেই ব্যক্তির বিরুদ্ধে অনুসন্ধান বা যাচাই বাছাই বা দুর্নীতির অনুসন্ধান বা তদন্ত করছে, সেই ব্যক্তির যে প্রপার্টির উপর করছে, সেই ব্যক্তির ব্যাংক অ্যাকাউন্ট, তার নাম, তার ন্যাশনাল আইডি, তার ব্যাংক অ্যাকাউন্ট, তার টিন নাম্বার, পাসপোর্ট নাম্বার সবকিছু হাতে রেখে কমিশন জেনে বুঝে কনফার্ম হয়ে কিন্তু অনুসন্ধান বা তদন্ত করে। এখানে ফলসলি ইমপ্লিকেটেড হওয়ার সম্ভাবনা খুবই কম। ফলসলি ইমপ্লিকেটেড হওয়ার সম্ভাবনা একমাত্র থাকে যখন জব্দ করা হয়। ধরেন আমি 100 ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করলাম একজন ব্যক্তির, যার বিরুদ্ধে অভিযোগ আছে, কিন্তু দেখা গেল যে ভুলক্রমে একটা ইনোসেন্ট পার্সনের আপনার ব্যাংক অ্যাকাউন্ট জব্দ হয়ে গেল।
আচ্ছা।
সেই ক্ষেত্রে মানি লন্ডারিং আইন 2012-তে 14 এবং 15 ধারায় একটা প্রভিশন দেওয়া আছে, ভুল করে যদি তৃতীয় ব্যক্তির কোনো সম্পদ জব্দ করা হয়, উনি প্রতিকার চাইতে পারেন মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জাজ আদালতে অথবা সিনিয়র স্পেশাল জাজ আদালতে। সেখানে যদি আপনি দেখাতে পারেন আপনার একটা অপরাধলব্ধ সম্পদ না, আপনারটা ভুলভাবে চলে আসছে, এবং সেখানে কমিশনের আইওকে বা ইনকোয়ারি অফিসারকে ডেকে আদালত জিজ্ঞাসা করে যে তুমি যেটা জব্দ করেছো এই ব্যক্তি বলছে তো এটা সেটা না, এটা সঠিক কিনা। হ্যাঁ, যদি এটা প্রমাণিত হয় সঠিক, তাহলে ওনাকে ওখান থেকে জব্দ থেকে রিলিজ করে দেওয়া হয়। এই ধরনের দু একটা ঘটনা ঘটছে কিন্তু, বাট কিন্তু যার বিরুদ্ধে সম্পদের তথ্য চাওয়া হচ্ছে সেটা জেনে শুনে বুঝে কনফার্ম হয়ে নিশ্চিত হয়ে করে, এখানে ফলসলি ইমপ্লিকেটেড হওয়ার সম্ভাবনা থাকে না। হ্যাঁ, তখন আপনি একটা কথা বলতে পারেন, তাহলে তো অনেক সময় খালাস হয়ে যায়।
জি
এক্স্যাক্টলি খালাস হচ্ছে একটা কারণে, যদি রেকর্ডের ভিত্তিতে আপনি প্রমাণ করতে না পারেন, দুদক যদি প্রমাণ করতে না পারে, সেক্ষেত্রে খালাস হয়ে যাবে। কিন্তু ফলস পার্সনকে এখানে ইমপ্লিকেট করা খুবই ডিফিকাল্ট, সম্ভব না। একমাত্র একটা কেসে ব্যতিক্রম ঘটেছে, সেটা হলো জালমের কেসে। জালমের কেসে সেই ভুলটা হয়েছে একমাত্র ব্যাংক অফিসিয়ালদের কারণে। দুর্নীতি দমন কমিশনের যে ইনভেস্টিগেটিং অফিসাররা ছিল তারা একদম নতুন নিউলি অ্যাপয়েন্টেড ছিল, ব্যাংক অফিসাররা তাদেরকে মিসগাইড করেছে। ব্র্যাক ব্যাংক, সোনালী ব্যাংক, আর একটা ব্যাংক আছে ওই সিটি ব্যাংক সম্ভবত। এই অফিসিয়ালসদের ভুলের জন্যই ওখানে রং আইডেন্টিফিকেশন হয়েছে।
আচ্ছা আচ্ছা
এছাড়া রং আইডেন্টিফিকেশন হওয়া দুদকের মামলায় খুব ডিফিকাল্ট, খুবই ডিফিকাল্ট।
স্যার, এখানে স্যার আমরা একদম অনুষ্ঠানের শেষ প্রান্তে চলে আসছি। আপনার কাছে আমার শেষ প্রশ্ন যে দুর্নীতি নিরসনে দুর্নীতি দমন কমিশন এর যে আইনটি করা আছে এখন, দুর্নীতি দমন কমিশন আইন 2004, এটা কতটুকু সময় উপযোগী এবং যথার্থতা বলে আপনি মনে করেন? একদম ছোট্ট করে যদি একটু বিশ্লেষণ করেন।
জি না, দেখুন, আমার বিটার এক্সপেরিয়েন্স থেকে আমি মনে করি এই কমিশনের আইনটা যথেষ্ট খুব ভালো আইন, বলিষ্ঠ আইন, শক্ত আইন, অনেকবার অ্যামেন্ডমেন্ট হয়েছে। বাট বাংলাদেশের দুর্নীতির বর্তমানে যে অবস্থা, একা দুর্নীতি দমন কমিশন আইন 2004-এর পক্ষে বা শুধুমাত্র দুর্নীতি দমন কমিশন দিয়ে এই দুর্নীতি রোধ করা অসম্ভব যদি একটা পলিটিক্যাল কমিটমেন্ট না থাকে। পলিটিক্যাল একটা কমিটমেন্ট থাকতে হবে, এই ব্যাপারে কনসেনসাস থাকতে হবে যে দুর্নীতিবাজ যারা যারা দুর্নীতি করে তাদেরকে আমরা প্রশ্রয় দিব না।
জি স্যার।
এই ধরনের সোশ্যাল পলিটিক্যাল কমিটমেন্ট যদি থাকে তাইলে দুর্নীতি দূর করা সম্ভব, আদারওয়াইজ শুধুমাত্র দুর্নীতি দমন কমিশন দিয়ে দুর্নীতি দূর করা অসম্ভব।
স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে আজকে আপনার এই ব্যস্ততার মাঝে সময় দেওয়ার জন্য, আমরা অনেক কৃতজ্ঞ। সুপ্রিয় দর্শক, চলতে চলতে একদম প্রোগ্রামের শেষ সময় চলে আসছি, যেখানে ঘড়ির কাঁটা জীবন নিয়ন্ত্রণ করে সেখানে কোনো না কোনো একটা জায়গায় থামতেই হয় আমাদের। সুপ্রিয় সুধী, আপনাদের সাথে আবার দেখা হয়ে যাবে আগামী পর্বে, ঠিক একটি সপ্তাহ পরে নতুন কোনো অতিথিকে নিয়ে, নতুন কোনো আইনকে নিয়ে আপনাদের সামনে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, আমাদের সাথেই থাকুন এবং আইনকে মেনে চলুন। শুভরাত্রি।